নমস্কার বন্ধুরা, আজকে ফুল শাড়ি সেগুন কাঠের একটা খাট পালিশ শুরু হলো আমাদের। এটা কিন্তু ফরেস্টের সেগুন, আর ফাইবারটা কেমন দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানান। এটা কিন্তু সকাল থেকে আজকে এই কাজটা চলছে, আর আজকে বিকেলের মধ্যে কাজটা মোটামুটি গালামারা কমপ্লিট হবে। দেখুন এটা কিন্তু দুপুরের ভিউ, সকালে দেখছিলেন ওটা, দুপুরে কিন্তু ফুল গালামারা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এটা 2 থেকে 3 বার মেরেছে, এরপরেও কিন্তু আরও 4-5 বার গালা পড়বে। তারপরে কিন্তু আমরা মেশিন স্প্রে করে গ্লেজ করব। তো এই খাটের এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খাটের লেগ বোর্ড, আর সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু খাটের হেডবোর্ড ছিল। তো দেখুন ক্লোজ ভিউতে কেমন লাগছে জানাবেন অবশ্যই। এটা কিন্তু সিম্পল খাট, এইসব খাটে কিন্তু অতটা নোংরা ধরবে না। আপনারা বেশি ডিজাইনের খাট নিলে কিন্তু অনেকটা নোংরা ধরে যায় খাটে, কিন্তু এইসব খাটে কিন্তু অতটা নোংরা ধরবে না। তো যার যার পছন্দ হিসাবে তারা নেয়। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই খাটের সাইডে দেখুন আমরা কি দিয়েছি, এটা পাশি, সেই পাশিতে কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি। তা খাটটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। অবশ্য কাস্টমার যে নিচ্ছে খাটটা সে কিন্তু বলেছিল যে এরকম ডিজাইন করে দিতে হবে। যাই হোক, আপনাদের যদি ফার্নিচারের প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আর হ্যাঁ, অর্ডার করতে হলে কিন্তু আমাদের শপে আসতে হবে, তারপরেই কিন্তু মাল ডেলিভারি হবে। ধন্যবাদ।